ধর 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 ধর, বাচ্চা না?
ওই যে কামড় দেবে। হ্যাঁ কামড় দিয়ে।
হ্যাঁ, এই চলে গেল।
হ্যাঁ
তবে কিন্তু দেখি দেখি হ্যাঁ হাত মনে হয়ে গেছে না, কোথা থেকে বিষ টিস খেয়ে এসছে কি।
হুম
চ চ চ।
আমি দেখি
তো গাইস দেখো কি অবস্থা হয়ে আছে এখানে, দেখো এই যে কোথা থেকে একটা বক উড়ে এসছে।
এদিকে।
ধর ধর আগে ধর, কি একটা হয়ে গেছে, মানে
না না এ হলো এ হলো ইয়ে বক।
কি বক? ধর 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 ধর, বাচ্চা না?
দাঁড়াও, ওই যে কামড় দেবে। হ্যাঁ কামড় দিয়ে।
হ্যাঁ, এই। তো গাইস ব্যাপারটা হয়েছে কি, এখানে এক্ষুনি দেখতে পেলে ওই যে বিড়ালটা ছুটে চলে গেল। তো বিড়ালটা এই যে বকটার দিকে তেড়ে
আস্তে ও মরে না
না না
যাচ্ছিল, আর এই বকটা ছটপট ছটপট করছিল। তখনই আমাদের চোখে পড়ে যে ব্যাপারটা কি। এখানে এসে দেখছি তোমাদের বৌদির চোখে বলো, তাই তো?
হ্যাঁ আস্তে আস্তে কামড় দেবে।
বিড়ালটা বিড়ালটা কামড় দিচ্ছিল কি?
হ্যাঁ
হ্যাঁ এ দেখো ও ও এরকম করে পড়েছে, করে
এদিকে এসো, এদিকে এসো।
কি অবস্থা এই দেখো,
কামড়িয়েছে।
না
ও বাচ্চা লেগেছে।
কি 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 এ ছেড়ে দে ছেড়ে দে, কোথায় লেগেছে দেখ। তো বিড়ালটা কিন্তু কামড় দিয়ে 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 ওর কিন্তু অসুস্থ করে ফেলেছে।
এর গলায় ভাত নেই, কিছু নেই।
কিছু নেই না?
ইস, পুরো নারী শূন্য।
ওই হালা, ওই দেখো কোথা থেকে উঠে আসছে দেখো। বেরো,
সুন্দরবনের টাইগার।
চ চ চ চ চ চ চ চ চ, একটা সাইড নে, ঠোকর দেবে কিন্তু। দেখি দেখি হায়া হাত মনে হয়ে গেছে না, কোথা থেকে বিষ টিস খেয়ে এসছে, কি অবস্থা।
হুম
দি রাখ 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 এখানে এখানে।
এর একটু হাম্পি দাও তো কেউ, দাও দাও দাও,
না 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 না, ও বাবা,
একটু মাথায় জল দিতে হবে।
ওই বিড়ালটা কামড়টা কামড়ে অসুস্থ করে ফেলেছে না?
হ্যাঁ অনেকক্ষণ দিয়ে দেখি এইভাবে পড়ে রয়েছে।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া,
ও পাখনা সব খেলে ওর গা উঠে যাচ্ছে। তুই জল খাওয়া না, একটু জল খাওয়া।
কিছু আন।
এর কিছু নেই তো, এর ভাত দাও না।
ওই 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 পুকুরে মোড়া মাছ আছে, যা এটা এটা নিয়ে আয়, এটা নিয়ে আয়। ভাত খাবে না, বক ভাত খাচ্ছে।
বক ভাত থেকে শুরু করে সব খায়।
তা সে ঠিক আছে, এটা কি কমফর্টেবল? ও মাছ খেয়ে খেয়ে হলো অভ্যস্ত। তুই যা হলো ওই ইয়ে
তা এখন মাছ কোথায় পাবি?
মরে যাচ্ছে,
আর
না না মরে
মরে যাচ্ছে তো।
গলা চাপে ধরিনি।
যাচ্ছে। না না গলা চাপে ধরেনি, মরে যাচ্ছে তো, মরে যাচ্ছে।
হ্যাঁ আরে মাথায় জল দে, মাথায় জল। হায় হায়, তাহলে বিষ খেয়ে এসছে।
কি অল্প জল দাও, ওই গরম জল কিনে দেখো
না না করবো না, দাদা দাদা আয় আয় আয়, বাঁচা ওঠ।
একবার।
নে গালে জল দে।
ওই যা দেখেছিল ওই খুঁটিয়ে খুঁটিয়ে মেরে দিয়েছে, ওই তো চলতে পারছে না। এ না ওই ঠান্ডা জলটা দাও।
হ্যাঁ শালা, এর দাঁতে ফুল খুব।
তাই জল খাচ্ছে দাঁড়া, ওই তো তো আর একটু পুরোটা ডুবাও।
হুম দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়া দেখি, দাঁড়া কি অবস্থা দেখো গাইস।
না খেতে জানি
দাঁড়া দেখি আমি মাছ নিয়ে আসি ওই পুকুর থেকে। তো দেখতে পাচ্ছ ভাই ওখানে ধরে বকটাকে জল খাওয়াচ্ছে।
ও
আর এদিকে দেখি এখন এই যে এই আমাদের যে ছোট্ট পুকুরে মাছ চাষ করা হয়েছিল, এতে কিন্তু একটা মাছ মরা দেখেছিলাম আমি। হায় হায়, সে মাছটা দেখতে পাচ্ছি না। এ রাকেশ, সে মাছ নেই।
কোথায় যে গেল? হায় হায়, নেই গাইস, মাছ নেই। একটা মাছ ধরতে হবে মনে হয়, কি করে যে করে হোক। এখানে ভাতটা নিয়ে আয়, ভাত নিয়ে আয়। কি হয়েছে
ও মা, পোকা লেগেছে?
না
কি হয়েছে
তা
এটা হলো কান, কানের ভিতরে কি ঢুকেছে না ছিঁড়ে দিয়েছে।
কই দেখি।
বিড়াল ছিঁড়ে দিয়েছে।
এই দেখো গাইস, এখানে কি কান, ও কান কান এটা কিচ্ছু হয়নি। এ কিছু আর পেটটা ভইতে ও এখানে ক্ষত হয়ে গেছে।
এ
হলুদ দিতে হয়, হলুদ দিতে হয়, হলুদ গোলা দিলে ভালো হয়ে যায়। দেবো এই কাঁচা হলুদ, গুঁড়ো হলুদ দিতে হয়।
তাই একটু হলুদ আনো তো, হলুদ আর তেল, হলুদ আর তেল।
দে দে, এটা ছেড়ে দে, ছেড়ে দে, তুই চট করে ছেড়ে দে, এখানে ছেড়ে দে। হায় রে কি অবস্থা, আত্মরা হয়ে গেছে গাইস। দেখো, সাইডে দে, সাইডে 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 ছেড়ে দে।
চিংড়ি মাছটা গিলতে পারছে না, দাঁড়া চিপটে
ও
হলুদ আর সর্ষের তেল দিতে হয়, জ্বালা করবে, ও সহ্য করতে পারবে?
দেই।
ও তো মরার মতো হয়ে গেছে। এই দেখো টাকা।
কই সে চিংড়ি মাছটা কই?
হ্যাঁ হ্যাঁ
হলুদ আর সর্ষের তেল দিলে ভালো হয়ে যায়, তো ও তো মরার মতো কিছু সহ্য করতে পারবে, জ্বালা করবে
কিচ্ছু হবে না।
দাও, তুমি হলো এ করে তোমার হাতে মাখাও। দাঁড়াও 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 দাঁড়াও, সারা হাত দিও না, ওইটুকু মাখাও। ও বেশি যায় ক্ষত হয়নি, ও কোনো জায়গায় বিষ টিস খেয়েছে বুঝলি
খেলে।
হুম
ওই তো রক্ত বেরোচ্ছে, তা খাতে হয়নি।
কে ওই না। আমাদের এখানে তো হলো কিছু কিছু মানুষ তো ওই করে তো, যে হলো মাছের চাপালির মধ্যে হলো হলো ওই ফুরাটান বা বিষ দিয়ে হলো মা মারে, ও মনে হয় তাই খেয়ে এসছে মনে হয়।
হ্যাঁ
দরকার হলে টক আনো।
এ বাবা, এই যে রাকেশ দিয়ে আমার ভয় লাগে, জ্বালা করবে না।
দেখি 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 কোথায়,
ও আর একটু পরে জ্বলবে ও।
কানের মধ্যে দিয়ে না, ব্যাস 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 ব্যাস, ওনে দেখ, সার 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 সার, আর আর কোনো যায় দেখ কিছু হয়েছে কিনা দেখ। দে চটকাস নে, মানে মানে এনে ছেড়ে দে, এনে ছেড়ে দে, এনে ছেড়ে দে। এই শোনো চলো সহ্য।
ও বাবা গো,
ওই স্যার, ও বাবা, ও ঠিক আছে তো,
তেজ উঠে গেছে দেখো।
নালাচ্ছে না?
হুম
ও কিছু খেয়েছে বা খারাপ জিনিস খেয়েছে, ওই না নালাচ্ছে। ওই বলছি না, ওইসব পুরাতন টুরাতন মানে খাবিয়েছে।
না কারেন্ট শুট খাইছে।
দেখ কান শট খেয়েছে। সর, ওই মাছগুলো ধর, মাছগুলো ধর। এ শর্মিলা, টক দাও তো, টক গলে দিয়ে দাও ওর গালের মধ্যে। এনেছো টক এনেছো? গলো কোন জল দিচ্ছ? হালকা হালকা, একদম হালকা জল দাও, হালকা জল দাও।
দিচ্ছি।
এই যে গাইস, তোমাদের বৌদি টক এনে সেটা গুলে দিচ্ছে। আমার যেটা ধারণা, কোনো জায়গায় হলো ছেঁচা হয়েছে তো, ওই যে যারা ওই ভুলভাল কাজ করে না, মাছের ভিতর হলো বিষ ঢুকিয়ে দেয়, তাই করছে।
হুম,
তো সেই মাছটা খেয়ে এসে এখানে মনে এসে পড়েছে, আর ওই বিড়ালটা কামড়াকামড়ি করেছে, আরও অসুস্থ হয়ে গেছে। নাও না না ধরো,
রাকেশ ধরো, আমার ভয় লাগে বাবা।
এই ধর, তুই গালটা হা করে ধর, গালটা করে ধর, এই নে, এদিক দে, এদিক দে।
ঠাকুর ধর ধরে খাবে রে।
ধর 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 ধর, নালাচ্ছে, এই যা অসুস্থ।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
গালে কি মাছ, মাছ চিংড়ি মাছ।
ঠিক আছে
দেবো?
দে। তো শালা সব বাইরে পড়ছে, দেখ সব বাইরে পড়ে গেছে, ও
দাও একটা আমাদের দাও, আমাদের দাও।
দাও দাও।
দিতে পারে না। আমার কাছে দাও।
কি করলো
ওরম করতে কেন,
আরে আমার কাছে দাও।
ওরম করতে কেন? তুই বাজে যাবে না তোর গলায়?
বলে আমার কাছে দাও, কি অবস্থা, দাও দাও।
দাঁড়া না বাবা, দাও একটু।
আচ্ছা একটু সুস্থ হচ্ছে না?
হুম,
দাঁড়া, ঠাকুর দেখবো একটা আটল এনে আটলের মধ্যে রেখে দেই, বুঝলি? আটলটা নিয়ে আসি, দাঁড়া। তো গাইস দেখতে পেলে কোথা থেকে একটা বক আহত অবস্থায় আমার বাড়িতে উড়ে এসে পড়ে। তো সেই এতটাই অসুস্থ, গাল থেকে লালা ঝরছে। আমার যেটা ধারণা যে কোথাও কোনো লোক যে বিষ মাখিয়ে যে বক ধরার চেষ্টা করে, ও হয়তো সেটা খেয়ে এসছে, এসে আমার বাড়ির পাশে তোমরা তো দেখলে, সেখানে উড়ে এসে পড়ে, তারপরে বিড়ালটাকে আক্রমণ করার চেষ্টা করে, আর সেই সময় তোমাদের বৌদি দেখে ফেলে। তো যাই হোক, সেই সমস্ত দেখলে ভিডিওতে। আর এখন আমি যাচ্ছি আমার ঠাকুরদার বাড়ি, তো সেখান থেকে একটা আটল নেবো, আটলের মধ্যে আপাতত ওকে রাখবো, রাখার পর যখন সুস্থ হবে তারপরে ছেড়ে দেবো, ঠিক আছে? চলো। ওরাও দা, তোর আটলটা একটু দাও তো, একটা বকটা সে বলে অসুস্থ অবস্থায় পুড়ে গেছে, ওই ওই এর মধ্যে রেখে দেবো,
বলে একটু পরে দেবো।
ও ভাঙবে না না।
বাবা খুব ভারী, তুমি নাও, আমি এত বড় জিনিস হাঁটতে পারবো না।
এই যে আটলটা নিয়ে নিলাম, ঠাকুরদা দিচ্ছিল না, যাই হোক ঠাকুরদাকে একটু পোক পাক দিয়ে আটলটা নিলাম, এখন এর মধ্যে রেখে দেবো, তারপরে যখন সুস্থ হবে তারপরে ওকে ছেড়ে দেওয়া হবে, ঠিক আছে?
নাও তুমি দাঁড়াও, হয়ে গেছে এখন।
ঠিক আছে এখন আপাতত, হ্যাঁ ধরে এর মধ্যে দে, হ্যাঁ ধরে এর মধ্যে দে, এর মধ্যে দে। এ বাবা চলে পড়ে, ধর ধর ধর, চলে গেল,
হ্যাঁ
ঢুকে দে, ঢুকে দে,
সুস্থ হয়ে গেছে না?
হ্যাঁ দে, ঢুকা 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 ঢুকা, এর মধ্যে এর মধ্যে, এই তো এই তো এই তো মুখ, ব্যাস, হ্যাঁ
চলুক ফিরুক যা করে করুক।
দে দে দে, হাতে ভয় করতেস।
হুম, আর সরুর মতো দাঁত।
এই যে আটলটার মধ্যে রেখে দিয়েছি, আর এ কিন্তু প্রচুর অসুস্থ, এখনও কিন্তু ঠিকঠাক হয়ে চলতে পারছে না, জানি না কী হবে, একদম নালিয়ে মালিয়ে সব একদম একাকার অবস্থা। তো চলো।